NBS creation. पुष्पाराज मैं झुकेगा नहीं साला। डियर फ्रेंड्स, फिर से ज्वाइन हो जाइए प्लीज। जो भी लाइव में थे, लाइव ज्वाइन कीजिए। लाइव मेरा एक बार कट गया है। पुष्पाराज मैं झुकेगा नहीं साला। हेलो क्वीन, कहाँ गए queen? Queen, where are you from? I am from
এখান থেকে। আবার।
সৌরভ মোদক কোথায়? সৌরভ দা কোথায় গেল?
এত প্রবলেম হচ্ছে কেন তোমার?
প্রচুর, হ্যাঁ। এটা কি হচ্ছে?
আমারটাই।
মা ফোন করলেন, রিসিভ না করলে কিছু হবে না।
বাবার কি ঠান্ডা যাই একটু না খাবে এসো।
Hello, hello friend, please comment.
কে আছো লাইভে কমেন্ট করো। যে বন্ধু আমার লাইভটা দেখছো কমেন্ট করো। Hello everyone, hello, please comment. पुष्पा राज मैं झुकेगा नहीं साला। कभी कभी झुकना पड़ता है, ऐसा नहीं। बहुत सारे दोस्त मेरा देख रहे हैं लाइव, लेकिन कमेंट नहीं कर रहे। অনেক বন্ধু আমার এখন আমার লাইভ দেখছে কিন্তু কমেন্ট করছে না। Please comment, comment here. কে আছো লাইভে কমেন্ট করো। এর আগের লাইভটা আমার কেটে গেল। ইম্পর্টেন্ট কল এসেছিল, তাই ফোনটা আমাকে রিসিভ করতে হলো। তো যে বন্ধু লাইভটা দেখছো কমেন্ট করো। कमेंट कीजिए जो भी लाइव देख रहे हैं।
সৌরভ দা কোথায় গেলে? ডিনার হয়েছে কিনা সৌরভ দা? সৌরভ মোদক ফ্রম হুগলি। Jahidul Rahman Pavel. হুম।
পাপা বলছিল আমাকে খেলে চলো, চলবো পরে খেতে দেবো।
চলে আসছি।
মা।
হ্যালো। হ্যাঁ সৌরভ দা, ডিনার হয়েছে?
আমি মিউট করেছিলাম, ভুলে গেছিলাম সাউন্ডটা, আচ্ছা ওই জন্য। এবার ঠিক আছে তো? মিউট করে করে আমি ভুলে গেছিলাম, ঠিক আছে। এবার সাউন্ড ঠিক আছে তো? ভালো লাগছে, লাগে দেখতে। আচ্ছা, thank you, thank you so much. এটা অনেক পুরোনো ড্রেস, ঠিক আছে, মানে এই শার্টটা অনেকদিন হয়ে গেল, খুব একটা পরা হয়নি। সাউন্ড ঠিক আছে, আচ্ছা ঠিক। আর কি আছো লাইভে? তিনজন দেখা যাচ্ছে, তার মধ্যে তো একটা হয়ে গেল সৌরভ দা। কখন ডিনার করবে? এই মাত্র যাবো, বাস দু চারটে কথা বলার পরে আমি চলে যাব। कौन है जी लाइव में जो कमेंट अभी तक नहीं कर रहे? कमेंट कीजिए, बस हो गया।
না, এবার আমাকে যেতে হবে, খাবার জন্য ডাক পড়ে গেছে, ঠিক আছে? সৌরভ দা, যাও তুমিও খেয়ে নাও, আমিও খেয়ে নিই। আজ ডিনার কড়াইশুটির কচুরি আর আলুর দম হয়েছে, তুমি চলে এসো আমাদের বাড়িতে। বাহ, এই ঠান্ডায় আমারও এটা একটা প্রিয়, ঠিক আছে, প্রিয় মানে একটা ডিশ। তো এই বছর খাওয়া হয়নি, দেখি একদিন বানাতে বলতে হবে, তখন তোমাকে ইনভাইট করবো, তুমি কতটা আসতে পারো দেখছি। হুম, তোমাকে আমি অ্যাডভান্স করবো, ঠিক আছে? কতদিন আগে বলতে হবে তোমাকে বলো সৌরভ দা? আর কে আছো লাইভে কমেন্ট করো বন্ধুগণ, কমেন্ট না করলে কি করে হবে? আমার সৌরভ দাই শুধু কমেন্ট করে চলেছে বাস। আর কেউ নেই, শুধু আমি ছাড়া। না, তুমি ছাড়াও আরো দুজন দেখছে কিন্তু কমেন্ট করছে না তারা। আর কেউ থাকবে না থাক, তুমি তো থাকবে আমি জানি। দুপুরবেলা তো তাই যখনই আর কি লাইভ করি তুমি তো থাকবেই, বাকিরা হয়তো দু একটা কমেন্ট করে চলে যায় বাস, কখনো আবার কেউ আসেও না। ঠিক আছে, চলো তাহলে আজকে এই পর্যন্তই। লাইভটা তাহলে এবার এখানে শেষ করছি। কি বলো সৌরভ দা? যাও তুমিও খেয়ে নাও, লেট হয়ে যাবে না হলে। আমিও খেয়ে নিই।
পান্তুয়া নিয়ে এলাম। ও হো, আর বলো না, জিভে জল আসছে। মুশকিল তখন আটকানো যাবে না। আচ্ছা, আমি গুড়ের মিষ্টি নিয়ে এসেছি, গুড়ের মিষ্টিটা আমার বেশি ভালো লাগে। আর ক্ষীর কদম যেটা, মোদকরাই তো মিষ্টি চিনবে, তাই না? এক মোদক এই সাইডে লাইভ করছে, আর এক মোদক ওই দিক থেকে কমেন্ট করছে। আহা, ঠিক আছে সৌরভ, তো তাহলে গুড নাইট, রাখলাম এখানে। দেখি কাল যদি হয় টাইম আবার আসবো। Bye bye, good night.